হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এটা নতুন মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো সকাল সকাল প্রত্যেকটা বাড়ির মেয়ের কী কাজ থাকে সে সব মেয়েরাই জানে এবং তোমরা সবাই জানো। যাই হোক, সকাল সকাল আমি ব্রেকফাস্টের জন্যে মানে রুটি সেঁকতে দিয়ে দিয়েছি, এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। দাদাভাই হেঁটে এসে স্নানে চলে গেছে, স্নান করে বেরিয়ে মাত্র দাদাভাইকে খেতে দিতে হবে, কারণ খাওয়া ছাড়া দাদাভাই এক মুহূর্ত দাঁড়াবে না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে যায়, অনেক সময় হাঁটে তো। তো যার জন্য রুটিটা সেঁকে নিয়েছি, বাটার দিয়ে রুটি দেবো আর হচ্ছে গিয়ে রচা। তো তার মধ্যে প্রচণ্ড গরম, কিছু ভালো লাগে না। এই দেখো আমার হয়ে গেছে, রুটিগুলো আমি সেঁকে নিয়েছি, বাটার লাগিয়ে দেবো। আর এখানে দাদাভাইয়ের জন্য দেখো চিনি ছাড়া দাদাভাইয়ের চা কাঁচের গ্লাসে আর আমার কাপে, কারণ দুটোই কাপ আছে, গুলিয়ে ফেলবো বলে এইরকমভাবে আমি করি। আর এদিকে দেখো দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। দাদাভাই তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দাদাভাইয়ের এত খিদে পেয়ে গেছে, ও বলছে আমি নিজে নিজে বাটার লাগিয়ে নিজে নিজে খেয়ে নেবো। আর বলছে যে ওষুধ খেতে হবে তো, ওই জন্য তাড়াহুড়ো করছে। তো যাই হোক, ব্রেকফাস্ট শেষ, এখন আমি ভাতের মানে রান্নায় চলে এলাম। রান্না কী কী হবে সেটা তো তোমাদের বলছি। আগে সবার আগে ভাত আর উচ্ছে সিদ্ধটা তো বসাই। তো এখানে দেখো ডিম ভেঙে নিয়েছি। দাদাভাই কিন্তু গোটা ডিমের ঝোল খেতে একদম পছন্দ করে না। দাদাভাই চাই তার একটুখানি ভাঙা ডিম মানে ভেঙে বেশ সুন্দর করে ঝোল করে দেবে, সেটাই খেতে পছন্দ করে। তো কটা ঢ্যাঁড়স ছিল দেখি নষ্ট হয়ে যাচ্ছে, বাদ দিয়ে আর এই কটা ছিল, তো ভাবছি একটু সর্ষে ঢ্যাঁড়স করে দিই দাদাভাইয়ের জন্যে। আর এদিকে দেখো ভাতও ফুটে গেছে। আর এদিকে ভাবছি দাদাভাইয়ের জন্যে একটুখানি ডিমের ঝোল করব। তো আজকের ওয়েদারটা প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, রোদ খা খা করছে, তার মধ্যে আমার কাজ তো করতে হবে। তো সবার আগে ভাবছি ডিমটাকে ভেজে নিই, কারণ ডিম ভেজে যেহেতু ঝোল করবো, সবার আগে ডিমটা ভেজে নেওয়াটাই ভালো। আর এখানে দেখো সর্ষে দুটো তিনটে কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে এটাকে বেটে নেব, নিয়ে এই কটা জাস্ট ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সগুলো মানে একটু ভেজে আর ওই সর্ষে দিয়ে একটু গা মাখা গা মাখা করবো। আর প্রতিদিনের কাজ, কোনো দিন বিড়াল থাকবে আমাকে জ্বালাবে, কোনো দিন কুকুর, কোনো দিন কাক, ওটা নিত্য নতুন আমার জানলার পাশে কেউ না কেউ আসবে। তো আজকের এই মহাশয় এসে আমাকে ম্যাও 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 করছে, তো ওর দিকে ওর পিছনে খানিকটা লেগে এখন আমি করছি রান্না। তো ঢ্যাঁড়সগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়সের এখন সর্ষের জলটা দেবো। তো সর্ষেটা না ছেঁকে নিলাম, কেমন বিরক্ত লাগে খোলা খোলাগুলো। যাই হোক, তো ওটাকে বেটে নিয়েছি আর ওই জলটাকেই ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। গা মাখা করবো তো বেশি জল দেবো না, আর অল্পই, এখন তো অল্প অল্প খুবই অল্প তরকারি ভাত হচ্ছে, কারণ দাদাভাই একবেলা রুটি, একবেলা সবজি দিয়ে রুটি খেয়ে নেয়, আর একবেলা যাই হয় মাছ ফাছ যাই হয় ওই দিয়ে খেয়ে নেয়। এখন আর কোনো ঝামেলা নেই, আগে তো বেশি বেশি করতাম, দুবেলা লাগতো। তো যাই হোক, এটা শেষ, ডান। এবার চলো ডিমের মশলাটা কষিয়ে নিই, ডিমের ঝোল করবো। আলু দেবো না, কারণ দাদাভাই আলু খাবে না। দাদাভাই ইদানিং বেশি দিন না, জাস্ট মাসখানেক হচ্ছে দাদাভাইয়ের সুগার ধরা পড়েছে, তো সেই রকমইভাবেই খাওয়া দাওয়া দাদাভাই দিচ্ছি। তো ডিমের মশলাটা কষানো হয়ে গেছে, ডিমের জল ঢেলে দিই। খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করতে হয়, সকালবেলা রান্নাটা করে একটু ঠান্ডা করে ওকে খেতে দিতে হয়, কারণ গরম ও খেতে পারে না। তো চলো দেখতে দেখতে ডিমের ঝোলটাও হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিই, দিয়ে ডিমের ঝোলটাও নামিয়ে নিই, দিয়ে ব্যাস আমার রান্না শেষ। আমি 10 মিনিট বসবো পাখার হাওয়াতে, তারপরে খাবারগুলোও ঠান্ডা হয়ে যাবে, গেলে দাদাভাইকে খেতে দেবো।
বেশিক্ষণ বসা যায় না। তো চলো এটাও ডান। তো কী কী রান্না করেছি সেটা তো দেখাতে হবে। এই দেখো উচ্ছে সিদ্ধ দিয়ে ভাত করেছি, উচ্ছে আর এই যে ঢ্যাঁড়স আর এই যে ডিমের ঝোল। আর দাদাভাইকে প্রতিদিন যেমন শশা দিই সেরকম শশা। তো চলো দাদাভাইকে খেতে দেবো এবারে। এই যে বলতে বলতে বাবুশাই খেতে বসে গেছে। তো এখানে কী কী খেতে দিচ্ছি চলো তোমাদের দেখায়। তো ডিমের ঝোল দেখেছো, আর এখানে দেখো টক দই নিজে নিয়ে এসে টক দই দিয়ে দিয়েছি। তো এই টক দই বাটি করে দিয়ে দিয়েছি, আর এখানে শশা কেটে দিয়েছি। এখানে এই ঢ্যাঁড়স দিয়ে তরকারি খাচ্ছে, বলছে ওর ভালো লেগেছে। তো চলো দাদাভাই এবারে ফাইনালি কাজে চলে যাচ্ছে। এবার সেই রাতে দাদাভাইয়ের সাথে দেখা। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট।